এইটুকু পুলিশ ফোর্স কিছু করতে পারবে? ফাক ম্যান, ওরা তো পুরো ব্যারিকেড ভেঙে ঢুকে যাচ্ছে। এই গেটটা আটকা।
ভিডিওটা করুন দিদি, আমি নেবো পরে। এই মিলি, কি বাবা,
রস, আমি বললাম না লাঠি নিয়ে এসেছে দিদি, লাঠি নিয়ে এসেছে দেখুন।
কি বাবা, পুলিশগুলোকেই মারছে দেখুন।
এই ঝামেলাটাই পাকানোর চেষ্টা করার কথা।
বাবা।
পুলিশদের দেখো।
রাতের শহরে মিছিল চলছে দিকে দিকে। আচমকাই আরজি করে বদলে গেল পরিস্থিতি। ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ল একদল মানুষ। তারপর পুলিশকে লক্ষ্য করে চলল হামলা। কার্যত পালিয়ে বাঁচল পুলিশ। উল্টে দেওয়া হলো পুলিশের গাড়ি, ভাঙচুর চলল একাধিক জায়গায়। আন্দোলনকারীদের মঞ্চ ভেঙে দেয় এই দুষ্কৃতীরা। তাদের মারধর করা হয় বলেও অভিযোগ উঠেছে। এরপর তারা হাসপাতালে গিয়ে ভাঙচুর করে। অভিযোগ, পুলিশের লাঠি চার্জে আহত হন দুই মহিলা। কার্যত হাতের বাইরে চলে যায় পরিস্থিতি। আচমকা এই হামলার ফলে আতঙ্কিত হয়ে পড়েন চিকিৎসক এবং নার্সরা। আতঙ্কিত হয়ে পড়ে রোগীরাও। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পুলিশ কাঁদানে গ্যাস চালায়। গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
কি করে জানবো বল ভাই? ওদিকে ওদিকে এভিডেন্স ট্যাম্পার করবে মনে হচ্ছে। ঠিক আছে, এটা তো এখন আমাদের কিছু করার নেই, এটা পুলিশের কাজ।
Bureau report, Exposebarta.